আপনি যে অবস্থানে থেকে অসুখী এই অবস্থানে আসাটা অনেকের কাছে স্বপ্ন সব সময় বলবেন শুকর আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো আছে আল্লাহ অনেক সুখে আছে শুকর গুজার হবেন কমপ্লেন করবেন না এটা নাই ওইটা নাই কিন্তু কত কিছু যে আল্লাহ দিছে ওইটা লিস্ট করলে লিখেও শেষ করতে পারবো না ঠিক কি না। শুক্রিয়া করলেই লাভ ঠিক কিনা শুক্রিয়া করলে নেয়ামত বাড়াই দেয় কে না শুক্রি করলে শাস্তি দেয় কে আল্লাহ বলেন লা ইন শাকারতুম লা নাকুম যদি নিয়ামতের শুক্রিয়া করো আমি আল্লাহ নেয়ামত আরো বাড়াই দেব বেতন দুই হাজার রিঙ্গিত এটা তিন হাজার বানাই দিতে পারে কে পারে নাওনি ওনার ধন ভান্ডারে কমতি আছে আল্লাহ বলে এই বানি আদম লাও আন্না আউওয়ালাকুম ওয়া اخرকম ওয়ইনসকুম ওয়াজিন্নাকুম ক্বামু আলা সাঈদিন ওয়াহিদ হে বনি আদম তোমরা সবাই মিলে বিশাল মরুভূমিতে দাঁড়িয়ে যদি আমি আল্লাহর কাছে চাইতে শুরু করি আল্লাহ এটা দাও ওটা দাও এটা দাও ওটা দাও তোমার যার যা লাগে আমি আল্লাহ সবও যদি দিয়ে দেই আমি আল্লাহ আল্লাহর এক 1 ইঞ্চিও কমবে না ঠিক কত বিশাল ধনবান্ডালের মালিক তিনি ঠিক কিনা এজন্য শুকরিয়া করলে লাভ না লস লাভ শুক্রিয়া করলে আমি নিয়ামত বাড়াই দেব। না শুক্রি করলে আমি আল্লাহ শাস্তি দেব আমি আল্লাহ সব সময় ধরি না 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 ধরে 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 আল্লাহ সব ধরলে শুকর গুজার হবেন কমপ্লেন করবেন না এটা নাই ওইটা নাই টাকা নাই বাড়ি নাই গাড়ি নাই সুখ নাই সুন্দর বউ নাই বেতন নাই পাসপোর্টে ভিসা নাই আমার কিছু নাই এরকম একদল আছে <laughs> না নাই খালি কয় নাই কিন্তু কত কিছু যে আল্লাহ দিছে ওইটা লিস্ট করলে লিখেও শেষ করতে পারবো না ঠিক কিনা <laughs> আপনি টাকা চান বাড়ি চান গাড়ি চান সুন্দরী বউ চান এটা চান ওইটা চান আপনি যদি ক্যান্সার আক্রান্ত ক্যান্সার একটা রোগ আছে না দুরারোগ্য ব্যাধি ক্যান্সারে আক্রান্ত কোন রোগীর বেডের সামনে যে দাঁড়ান দেখবেন যে আহা কি কঠিন অবস্থায় সে আছে থেরাপি দিয়ে তার দাড়িগুলো পড়ে গেছে চুলগুলো পড়ে গেছে চেহারাটা ফ্যাকাশে হয়ে গেছে একেবারে লাস্ট স্টেজে চলে আসছে আপনি যদি তারে জিজ্ঞেস করেন ভাই তুমি কি চাও সে বলবে আমি শুধু বাঁচতে চাই আপনি কি চান না আপনি তো বাঁচতে চান আপনি তো বেঁচেই আছেন আপনি টাকা চান বাড়ি চান গাড়ি চান ক্ষমতা চান ফলোয়ার চান আপনি সমাজের দাপট চান কিন্তু ক্যান্সার আক্রান্ত কাছে কি চাও তার স্বপ্ন যে বেঁচে থেকে সুখে থেকে শান্তিতে থেকে আল্লাহ তাআলার দেয় এত নাজ নেয় পেও আমি কমপ্লেন করি অভিযোগ করি আল্লাহ আমার এটা নাই ওইটা নাই এটা চাই ওইটা চাই কিন্তু ক্যান্সার আক্রান্ত রোগী কিচ্ছু চায় না ওষুধ বাঁচতে চায় যে অবস্থায় থেকে মালয়েশিয়াতে আপনি না সুক্রি করেন অনেকের কাছে এই অবস্থানে আসাটা তার কাছে স্বপ্ন রাত জেগে তাহাজুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ মালয়েশিয়া যদি যাইতে পারতাম ঠিকই না এই যে নতুন কলিং হয়েছে আসবে না অনেকে আহা পাসপোর্ট দিয়ে রাখছে ভিসা হয় না দেখবেন রাত জেগেও ও কাঁদে মালয়েশিয়া একটু আসতে চাই কিন্তু আপনি এই মালয়েশিয়া থেকে খেয়ে পরে সুখী না হ্যাপী তার মানে আপনি যে অবস্থানে থেকে অসুখী এই অবস্থানে আশাটা অনেকের কাছে স্বপ্ন কথা ঠিক কি না এজন্য প্রিয় ভাইরা আজকের প্রথম টেক অ্যাওয়ে মেসেজ টেক অ্যাওয়ে মেসেজ মানে এমন মেসেজ যেটা সাথে করে নিয়ে যাওয়া যায় আপনারা কি টেক বলেন না বঙ্গোজ বঙ্গোজ এবং বঙ্গোজ মানে কি প্যাকেট করে বাড়িতে নিয়ে যাওয়া যায় তো আজকে রাতের প্রথম বঙ্কুজ মেসেজ মানে টেক অ্যাওয়ে মেসেজ হচ্ছে আমরা আর না শুক্রি করব শুক্রিয়া করব একজনের তিনিকে কে সব সময় বলবেন শুকর আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো আছে আল্লাহ অনেক সুখে আছে অনেক ভালো আছে আল্লাহ অনেক সুখে রেখেছে তুমি সকালে বিকালে দুপুরে রাতে শীতকালে গ্রীষ্মকালে সব সময় কি বলবেন আলহামদুলিল্লাহ আওয়াজ করে বলেন কি করবেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বললে আপনি লাভ একবার যদি আপনি আলহামদুলিল্লাহ পড়েন এই আকাশ আর জমির মাঝখানে যত ফাঁকা জায়গা আছে পুরো জায়গাটা সওয়াব দিয়ে পূর্ণ করে আল্লাহ তাআলা আপনার আমলনামায় টুকায় দিবেন যেন বেশি বেশি শুকরিয়া করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি কবুল করো তাহলে the first and foremost message take away message or the bunkus message tonight is we'll press to our lord will say alhamdulillah in every time in every situation in our life ঠিক আছে না যে কোন পরিস্থিতিতে আমাদের মুখ দিয়ে বের কি আলহামদুলিল্লাহ থাকবে বি a part of our vision डू লিসেন এন্ড শেয়ার দা হাইট বিজস আওয়ার অফিশিয়াল সোশ্যাল হ্যান্ডল ফোর লেটেস্ট